দুই শূন্য দুই পাঁচ জীবন বদলে দেওয়ার বছর। প্রিয় পাঠক, এই বছর কি আপনার জন্য অন্য দশটা বছরের মতোই হতে চলেছে, নাকি দুই শূন্য দুই পাঁচ হবে আপনার জীবনের মোড় ঘোরানোর বছর? সময় বদলাচ্ছে, চাহিদা বদলাচ্ছে, আর সেই সাথে আমাদেরও বদলাতে হবে। একদম নতুনভাবে ভাবতে হবে। নিজেকে জিজ্ঞেস করুন, আপনার জীবনে কি এমন কিছু আছে যা পরিবর্তন করলে সবকিছুই সহজ হয়ে যাবে? যদি থাকে, তবে আজই সেই পরিবর্তন শুরু করার সেরা সময়। কেন পরিবর্তন প্রয়োজন? আপনার অতীত যাই হোক না কেন, সেটি ভবিষ্যৎকে নির্ধারণ করে না। হয়তো আপনি অনেক চেষ্টার পরও ব্যর্থ হয়েছেন, হয়তো জীবনে কখনো কিছু করে দেখানোর সাহস পাননি। কিন্তু দুই শূন্য দুই পাঁচ সাল আপনাকে আরেকটা সুযোগ দিচ্ছে। এই বছরেই আপনি নতুন করে শুরু করতে পারবেন। নিজেকে প্রশ্ন করুন, এক, আমি কি সত্যি আমার বর্তমান অবস্থায় সন্তুষ্ট? দুই, আমি যে স্বপ্নগুলো দেখেছি সেগুলো পূরণ করার জন্য আমি কি যথেষ্ট চেষ্টা করছি? তিন, জীবনে কি এমন এক কাজ আছে যা আমি আজ শুরু করলে আগামী এক বছরে আমার জীবন বদলে যাবে? জীবন পরিবর্তনের পাঁচ ধাপ। এক, নিজের লক্ষ্য নির্ধারণ করুন। লক্ষ্য ছাড়া পথ চলা অর্থহীন। ছোট হোক বা বড়, আপনার জীবনের উদ্দেশ্য কি সেটি ঠিক করুন। দুই, সময় ব্যবস্থাপনা শিখুন। সময় আমাদের সবচেয়ে মূল্যবান সম্পদ। দিনে মাত্র এক ঘন্টা সঠিক কাজে বিনিয়োগ করলেই বিশাল পরিবর্তন আনতে পারবেন। তিন, নতুন কিছু শিখুন। প্রতিদিন এক উন্নতির জন্য চেষ্টা করুন। একটি নতুন দক্ষতা বা অভ্যাস আপনাকে বেকারত্ব থেকে বের করে এনে সাফল্যের সিঁড়িতে উঠতে সাহায্য করবে। চার, নেতিবাচক মানুষ থেকে দূরে থাকুন। যারা আপনাকে টেনে নিচে নামাতে চায় তাদের এড়িয়ে চলুন। ইতিবাচক পরিবেশ তৈরি করুন। পাঁচ, কাজ শুরু করুন, অপেক্ষা নয়। সুযোগের অপেক্ষায় বসে না থেকে যা আছে তা দিয়েই শুরু করুন। ছোট উদ্যোগই বড় স্বপ্ন বাস্তবায়নের ভিত্তি। নতুন সূচনা। এই বছরটি হতে পারে আপনার গল্পের নতুন অধ্যায়। নিজেকে বলুন, আমি পারব। এখনই নিজের ভেতরের শক্তিকে জাগ্রত করুন। জীবন বদলানোর জন্য কোনো ম্যাজিক লাগে না, শুধু সাহস আর কঠোর পরিশ্রমই যথেষ্ট। শেষে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, আপনি কি প্রস্তুত? আপনি কি নিজের স্বপ্নকে সত্যি করার জন্য আজ থেকেই কাজ শুরু করবেন? তাহলে দেরি না করে শুরু করুন। মনে রাখবেন, দুই শূন্য দুই পাঁচ সাল আপনাকে শুধু সুযোগই দিচ্ছে না, বরং নতুন করে জীবন শুরু করার শক্তিও দিচ্ছে। এখন সবকিছু নির্ভর করছে আপনার উপর। যদি সত্যিই জীবন বদলাতে চান, তবে আজই আপনার প্রথম দিন।